আসসালামু আলাইকুম, আমি ফিরোজ আহমেদ, মাশাআল্লাহ এগ্রো পক্ষ থেকে। আপনি কি স্বল্প খরচে লাভজনক মুরগির খামার করতে চান? তাহলে ফাউমি মুরগি হতে পারে আপনার প্রথম পছন্দ। আসুন জেনে নেই কেন ফাউমি মুরগি দেশের খামারিদের পছন্দের তালিকায় এক নম্বরে। দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফাউমি মুরগি দেখতে যেমন শক্তপোক্ত, রোগ প্রতিরোধ ক্ষমতাতেও তেমন শক্তিশালী। এ জাতের মুরগিটি চার মাস বয়সের পর থেকেই ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়ার বয়সের পর থেকে এরা টানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। বছরে প্রায় দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশিটি ডিম দিয়ে থাকে। এদের এক একটা ডিম বাজারে প্রায় আপনি বারো থেকে পনেরো টাকা পিস হিসেবে বিক্রি করতে পারবেন। খাবারের কথা বলতে গেলে এরা তুলনামূলকভাবে কম খরচেই বড় করে তোলা সম্ভব। ছোট খামারি অথবা নতুন উদ্যোক্তা ভাইদের জন্য ফাউমি মুরগি একটি আদর্শ জাত। আপনি চাইলে ফাউমি মুরগি দেশি মুরগির মতোই চারণ পদ্ধতিতেই পালন করতে পারবেন। এতে করে আপনার মুরগি প্রাকৃতিক পরিবেশে বেড়ে তোলা সম্ভব। ফাউমি মুরগি পালন সহজ, লাভজনক এবং ঝুঁকি কম। তাই সময় নষ্ট না করে আপনি আজই শুরু করুন ফাউমি মুরগির খামার। ঘরে বসে আয় করুন এবং নিজের জীবন নিজেই গড়ুন। ফাউমি মুরগি পালনের গাইডলাইন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফাউমি মুরগির সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন।